পায়খানা কিন্তু মুরগির অনেক বড় একটা সমস্যা। আপনার মুরগির বাচ্চা যদি পিছনে পায়খানা লেগে থাকে এবং বৃষ্টির সময় এই সমস্যাটা বেশি দেখা দেয়, তার জন্য কি করবেন এবং কি ওষুধ খাবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ থেকে আমি তানিয়া আছি আপনাদের সাথে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার আগে বলে রাখি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, মুরগির পিছনে কিন্তু পায়খানা লেগে আছে। আসলে বৃষ্টির সময় এই সমস্যাটা বেশি দেখা দেয়। মুরগির হঠাৎ ঠান্ডা গরমে এই সমস্যা হয়ে থাকে। আসলে মুরগির এই সমস্যা যদি হয়ে থাকে আপনারা কি ওষুধ খাওয়াবেন এবং কি ওষুধ খাওয়ালে দ্রুত সুস্থ হয়ে যাবে সে সম্পর্কে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। এখানে আমার মুরগির কিন্তু এই সমস্যায় আক্রান্ত হয়েছে, আর এ থেকে আমি উপকার পেয়েছি যে ওষুধ খাইয়ে, সেটাই আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। এটা কিন্তু বৃষ্টির সময় বেশি হয়ে থাকে। মুরগির পিছনে পায়খানা যদি লেগে থাকে এভাবে, তাহলে বুঝতে হবে আপনার মুরগি খুবই অসুস্থ হয়েছে এবং এক সময় এই অসুস্থতার কারণে মুরগি কিন্তু মারা যেতে পারে। আপনার মুরগির এই পেটের পীড়াজনিত সমস্যার কারণে পায়খানা হবে এবং মুরগি এক ঝিমাতে ঝিমাতে এক সময় সমস্ত বাচ্চাগুলোই মারা যাবে। এজন্য করণীয় অবশ্যই ঔষধ। এজন্য কী ঔষধ খাবেন এবং কী ওষুধ খাওয়ালে আপনার এই বাচ্চাগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে সেটাই আমি আপনাদেরকে আজকে বলবো। আমি এখানে দুইটা ওষুধ নিয়েছি এবং দুইটা ওষুধই খুবই আপনার খেয়াল করে খাওয়াতে হবে, কেননা ওষুধের পরিমাণ যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুরগির বাচ্চার সমস্যা হতে পারে। কেননা এগুলো তো বড় মুরগি না, যেহেতু ছোট বাচ্চা, এজন্য অনেক সমস্যা দেখা দিতে পারে। এজন্য অবশ্যই মুরগির ওষুধের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এবং পরিমাণটা ঠিক রাখতে হবে। আমি এখানে হাফ লিটার বোতলে পানি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এক লিটার বোতলে পানি দিতে পারেন অথবা এক লিটার বোতলের পানিতে ঔষধগুলো খাওয়াতে পারেন। আর অবশ্যই ঔষধগুলো যেহেতু ছোট বাচ্চা গুলে খাওয়াতে হবে। আর এখানে অবশ্যই ছোট বাচ্চাদের ছোট ফিড খাওয়াবেন। যাই হোক, আমি বলি কি ওষুধ খাওয়াবেন। এখানে আমি দুইটা ওষুধ নিয়েছি। একটা হচ্ছে জেন্টাল প্লাস। এখানে জেন্টাল প্লাস দশ গ্রামের একটা প্যাকেট, এখানে আপনার দশ গ্রাম দেওয়া আছে। আপনারা দশ গ্রাম কিন্তু ভাগ করে নেবেন আর এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ দেবেন, কেননা পরিমাণটা অবশ্যই অবশ্যই ঠিক রাখবেন। এক লিটার পানিতে এক গ্রাম জেন্টাল প্লাস দিবেন। আমি এর সাথে আর একটা ওষুধের কথা বলবো, আর সেটা হচ্ছে আপনার একটা বড় ট্যাবলেট জাতীয়, সেটা আপনার গুঁড়ো করে পরিমাণটাও ঠিক রাখতে হবে। আর জেন্টাল প্লাস কিন্তু খুবই উপকারী একটা ঔষধ। আমি কিন্তু সামান্য পরিমাণ খাওয়াতেই আমার মুরগি অনেকগুলোই সুস্থ হয়ে গেছে। আর দেখেছেন বেশি কিন্তু পায়খানা লেগে নেই, পিছনে অল্প সামান্য আছে। আসলে ঔষধ খাওয়ার কারণে আল্লাহর অশেষ রহমতে সুস্থতা শুরু হয়ে গেছে। এটা আরেকটা ওষুধ, নাম হচ্ছে প্যারাসিসি। এটা হচ্ছে একটা ট্যাবলেট। আপনারা এই ট্যাবলেটটাকে গুঁড়ো করবেন, গুঁড়ো করে চার ভাগের এক ভাগ এক লিটার পানিতে দিবেন। আমি আবারও বলছি, এই প্যারাসিসি কিন্তু একটা ট্যাবলেট ধরনের ঔষধ। এটা আপনারা গুঁড়ো করে এক লিটার পানিতে এই একটা ট্যাবলেটের চার ভাগের এক ভাগ কিন্তু দিয়ে দিবেন। আর অবশ্যই জেন্টাল প্লাস এবং এই প্যারাসিসি ঔষধ দুইটা একসাথে এক লিটার পানিতে করে গুলে দেবেন। আর দেখবেন ওষুধগুলো যেন ভালোভাবে পানিতে গুলে যায়। আসলে ভালোভাবে পানিতে গুলে গেলে মুরগির কিন্তু খেতে খুবই ভালো হবে। আমি দেখুন এটা গুঁড়ো করে নিয়েছি। আমি একটা ওষুধ কিন্তু গুঁড়ো করে অলরেডি মুরগিকে খাওয়ানো শুরু করেছি। আলহামদুলিল্লাহ খাওয়ানোর সাথে সাথে আমার মুরগি কিন্তু সুস্থতা শুরু হয়ে গেছে। আমার ইতিমধ্যে কিন্তু চারটা বাচ্চা মারাও গেছিল, আর এখন আল্লাহর রহমতে আমার মুরগি কিন্তু অনেকটাই সুস্থ। আর আমি যেটাতে উপকার পাই আমি অবশ্যই তো সেটা আপনাদের সাথে আলোচনা করি। আপনারাও কিন্তু দুইটা একসাথে মুরগিকে খাওয়ালে আপনার মুরগি কিন্তু খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে। আর এই ওষুধগুলোর দাম কিন্তু অধিক পরিমাণ বেশি নয়, খুবই সামান্য। আপনারা যে কোনো ফার্মেসিতে হাঁস মুরগির যেখানে ঔষধ বিক্রি করে এমন ফার্মেসিতে ওষুধগুলো পেয়ে যাবেন। খুবই উপকার করে, সকলে হাতের কাছে রাখতে পারেন। এই বৃষ্টির সময় খুবই উপকারে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।